কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে শুভ অশুভ কি ঘটবে, ভালো খারাপ কি হবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো কন্যা রাশির বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে কন্যা রাশি ফলে বিচক্ষণতা বৃদ্ধি পাবে। এই কন্যা রাশির উপরে যে গ্রহদের প্রভাব পড়েছে তা বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে হঠাৎ করেই আগের থেকে অনেক বেশি কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু বিচক্ষণ হয়ে উঠবেন। তবে পরিমিত জীবন বিরক্তিকর হয়ে উঠবে, অর্থাৎ অনেক রেস্ট্রিকশন কিন্তু কন্যা রাশিদের আশেপাশে বিগত লম্বা সময় ধরে দেখা যাচ্ছে, যা আপনাকে জীবনযাপন করতে একটু বিরক্তিকর করে ফেলবে। আর এজন্যই কন্যা রাশিদের মনে হবে পরিস্থিতির পরিবর্তন করা উচিত। কিন্তু কন্যা রাশির নেওয়া উদ্যোগগুলো ন্যায্যতা পাবে না, আপনাকে কেউ ভেটো দিবে, সেটা আপনার ঘরের মানুষ হতে পারে, বাইরের মানুষ হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, অফিসের বস, সহকর্মী হতে পারে। এবং এরা যে শুধু ভেটো দিবে তা নয় বা ন্যায্যতা দিবে না শুধু তাই নয়, বরঞ্চ অসহযোগিতার কারণে নিজেদেরকে সমৃদ্ধ করার প্রচেষ্টা কন্যা রাশিদের ক্ষতিগ্রস্ত হবে। আপনি কোনো ভালো কিছু করতে যাবেন, সেটা এ সময় বাধা দিবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। তো বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকে দশ তারিখ, এই যে প্রথম দশটি দিন, এই সময়ের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের বিষণ্ণতা আপনার শেষ শক্তি থেকে বঞ্চিত করবে। অর্থাৎ আপনার যে একটা শক্তি আপনি প্রয়োগ করবেন বা সবকিছু করার জন্য উদ্বুদ্ধ হবেন, সেই শক্তি থেকে কিন্তু কন্যা রাশিরা বিষণ্ণতার কারণে বঞ্চিত হবেন। হতাশার অবস্থা কন্যা রাশিদের আরো দীর্ঘায়িত হবে। অর্থাৎ এই এক তারিখ থেকে দশ তারিখ আপনারা দেখবেন যে হতাশা যাচ্ছেই না, হতাশ করার মতো ঘটনা ঘটছে। কন্যা রাশিদেরকে নিজের মেজাজের সাথে এ সময় লড়াই করতে হবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মেজাজ অক্টোবর মাসের শুরু থেকেই খারাপ থাকবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, লম্বা সময় ধরে সংগ্রাম করে আসা বিশেষ কোনো একটি বিষয় থেকে হাল ছেড়ে দিবেন। সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কি ধরনের বিষয় থেকে হাল ছাড়বেন, কিন্তু কোনো একটা বিশেষ বিষয় থেকে হাল ছেড়ে দিতে হবে যেটা আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করেছেন, দেখি না আর কিছুদিন দেখি হয়তো পারবো, হয়তো হবে, সেখান থেকে হাল ছেড়ে দিতে হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। দুঃখজনক চিন্তা ভাবনা থেকে এ ধরনের ঘটনা কিন্তু কন্যা রাশিদের ঘটবে। অর্থাৎ চিন্তা ভাবনাটাই এ সময় আপনাকে হতাশ করবে এবং আপনাকে সরে আসতে বাধ্য করবে। কারো ক্ষেত্রে আবার আতঙ্কজনিত কারণে ঘটনা ঘটতে পারে, যে একটা মনের ভিতর আতঙ্ক থাকবে, ভয় থাকবে, এই জন্য আপনি হাল ছেড়ে দিবেন। এছাড়া কন্যা রাশির মানুষদের অক্টোবর মাসে নিজেদের মেজাজ নিজেরাই বুঝতে পারবেন না যে কেন মেজাজটা খারাপ হচ্ছে, কেন হতাশা আসছে, এবং নিজের উপরে কন্ট্রোল থাকবে না, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন, আপনি নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পারবেন না, যে একটা কাজ করবেন নিজেকে নিয়ন্ত্রণ করে, সেটাই থাকবে না এই সময়। এই জন্য যারা অনেক মানুষের সাথে মেলামেশা করেন অথবা বক্তৃতা দেন, মিটিং করেন, তাদের সাবধানে থাকা উচিত। বা আপনারা অনেকে আছেন যে টক শোতে যান, ইন্টারভিউ দেন বা বিভিন্নভাবে ইউটিউব চ্যানেল খুলে কথা বলেন, এ সময় কিন্তু নিজের উপর নিয়ন্ত্রণ না থাকার জন্য মান সম্মান চলে যেতে পারে, মান সম্মান হানি হবে, বড় ধরনের আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তবে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখলে প্রতিপক্ষ আপনার শক্তির কাছে কাবু হবে এবং আপনি একটি বিপজ্জনক খেলাতে বিজয়ী হতে পারবেন। ধরুন একটা উদাহরণ দিয়ে বলি, টক শোতে কারণ আপনি কোনো রাজনৈতিক দলের একজন সক্রিয় একজন কর্মী বা নেতা, আপনাকে কোনোভাবে সে রাজাকার পাকিস্তানি বানিয়ে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র করলো, সেই অনুষ্ঠানে হয়তো আরেকজন আসছে, আপনারা পাশাপাশি আছেন। আপনি যদি এই সময় যদি ঠান্ডা মাথায় সেটা প্রস্তুতি নিয়ে রাখেন যে হ্যাঁ আমাকে তো এই কথা বলতে পারে, আপনি উত্তর যদি তৈরি করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি তাকে এই বিপজ্জনক খেলায় তাকে আপনি কাবু করে দেবেন, বরঞ্চ তার এই কথার জন্যই মানুষ তাকে ছিছি করবে। আর আপনি যদি হঠাৎ উত্তেজিত হয়ে যান, অপ্রস্তুত হয়ে যান, সেক্ষেত্রে আপনি উল্টাপাল্টা উত্তর দিয়ে আপনার মান সম্মান এই সময় নষ্ট হয়ে যেতে পারে। যেমন একজন মানুষের তার দাদা বা চোদ্দ পুরুষের, যেমন যদি ব্রিটিশ আমলে কেউ কারো ফ্যামিলিতে সেই সময় যদি কেউ কোনো ফাঁসির আসামি থেকে থাকে, তার বিচার, তার ফাঁসির দায় তো আর তার ওই নাতির ঘরের পুতিকে আর দেওয়া যায় না। কিন্তু তাকে যদি দোষারোপ দেওয়া হয় যে হ্যাঁ তোমার বংশের তো ওরকম ছিল যে খুন করছে, এখন তোমাকে ওই দায় নিতে হবে, তো এটা অপ্রস্তুত না হয়ে সেখানে যুক্তি দিয়ে মাথা ঠান্ডা রেখে আগে থেকে চিন্তা ভাবনা করে যে হ্যাঁ এই ধরনের প্রশ্ন আমাকে করতে পারে, সেটা মোকাবেলা করা উচিত। একান্তই যদি ইয়ে হয়ে যান সেক্ষেত্রে চুপ করে থাকাটা কিন্তু অনেক ভালো। আর উল্টাপাল্টা উত্তর দিলে কিন্তু এ সময় কন্যা রাশিদের মান সম্মান নষ্ট হয়ে যাবে এবং বড় ধরনের ক্ষতি হবে। আর আপনি যদি প্রস্তুতি নিয়ে রাখেন বা চুপচাপ থাকেন, সেক্ষেত্রে কিন্তু বিপজ্জনক খেলায় আপনি বিজয়ী হবেন। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের এগারো তারিখ থেকে বিশ তারিখ এই সময়টিতে কন্যা রাশিদের যে মানুষরা আছেন, জাতক জাতিকারা আছেন, তাদের মনে নিজের প্রতি হঠাৎ করেই যত্নশীল হয়ে ওঠার ইচ্ছা তৈরি হবে। আপনি নিজেকে এতদিন যেভাবে কষ্ট দিয়েছেন, নিজের প্রতি যত্ন নিতে পারেননি, যারা জাতিকা আছেন তারা হয়তো নিজের রূপচর্চা করেননি, যারা পুরুষ আছেন তারা হয়তো নিজের জামা কাপড় বা স্বাস্থ্যের কোনো উন্নতি করতে পারেননি, এ সময় কিন্তু যত্নশীল হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। অনেকে আছেন যে বিউটি পার্লারে যাবেন, যারা মহিলা আছেন, যারা পুরুষ আছেন তারা জিমে যাবেন, বা পুরুষ মহিলা উভয়ই স্বাস্থ্য সচেতন হবেন, খাওয়া দাওয়ার মধ্যে বা শরীর চর্চার প্রতি একটা আগ্রহ আসবে এবং সময় ব্যয় করবেন। তবে যারা যত্নশীল হবেন না, যারা এখনো এই মাসের মাঝামাঝি সময়েও যত্নশীল হবেন না, তারা পুরনো রোগে তীব্র একটা কষ্ট পাবেন, কারণ পুরনো রোগের তীব্রতা বাড়বে এবং অসুস্থ হয়ে তীব্র যন্ত্রণায় এই সময় যারা অবহেলা করবেন নিজের স্বাস্থ্য তারা কষ্ট পাবেন। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কন্যা রাশিদের চর্বিযুক্ত খাবার এবং মিষ্টি খাবার বর্জন করা উচিত, না হলে কিন্তু এটা আপনাকে বড় ধরনের সমস্যা দিবে। এছাড়া অ্যালকোহলে যারা আসক্ত আছেন, যারা ধূমপান করেন, যারা বিভিন্ন ধরনের ইয়াবা সেবন করেন বা মাদক আসক্ত আছেন, সিগারেট, বিড়ি, গাঁজা, মদ, এগুলিতে যারা আসক্ত আছেন তাদের বড় ধরনের স্বাস্থ্যহানি ঘটবে, কিডনিতে প্রবলেম হবে, লিভারে প্রবলেম হবে, হার্টে প্রবলেম হবে। তবে শিক্ষার্থীদের পড়ালেখার এই সময় কিন্তু ভালো রেজাল্ট আসবে। যারা নেশা করেন তাদের কথা আলাদা, যারা করেন না তাদের মধ্যে যারা শিক্ষার্থী আছেন তাদের ভালো রেজাল্ট হবে। পাশাপাশি চাকরিজীবী যারা আছেন তারা সহকর্মীদের কাছ থেকে সান্ত্বনা পাবেন এবং ভালোবাসা পাবেন, সহযোগিতা পাবেন, যার ফলে কন্যা রাশির মানুষরা নিজেদের গুরুত্বপূর্ণ একটা বিষয় তৈরি হবে যে আমি অন্যদের কাছে গুরুত্বপূর্ণ, আমাকে গুরুত্ব দিচ্ছে, আমার গুরুত্ব আছে, এই অনুভূতিটা কন্যা রাশিদের ভিতর তৈরি হবে। বিশেষ করে হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের গুরুত্ব অন্যদের কাছে বৃদ্ধি পাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কণ্টক শনির প্রভাবে, যেহেতু সপ্তম ঘরে শনি আছে, সপ্তম ঘরে শনি থাকলে কণ্টক শনি বলে, এই কণ্টক শনির প্রভাবে অনেকে এই সময় আপনাকে ভান করে আবেগী করে নিজের কাজ করিয়ে নেবে, অর্থাৎ সে এসে আপনার সাথে যে তার সম্পর্ক, ভালো সম্পর্ক, এটা ফায়দা নেবে এবং সে এমন একটা ভাব করবে সে খুব সমস্যা আছে, সে খুব অসহায়, তার এটা প্রয়োজন। আসলে কিন্তু সে আপনাকে এটা ভাঙিয়ে খাওয়ার একটা মতলব, আপনাকে সে এই ধরনের ভান করবে, অভিনয় করে তার নিজের কাজটি সে করিয়ে নিবে। তবে কন্যা রাশিদের বিশ্বস্ত বন্ধুরা সবসময় সাহায্য করবে। আপনার যে বিশ্বস্ত আছে, যে আপনার খুবই ঘনিষ্ঠ বা আপনার শুভাকাঙ্ক্ষী, তারা আপনাকে সাহায্য করবে। এবং যারা নকল বন্ধু, যারা আপনার জীবনে আসছে আপনাকে ব্যবহার করার জন্য, আপনার কাছ থেকে ফায়দা নেওয়ার জন্য, আপনার কাছ থেকে শারীরিকভাবে আপনাকে ব্যবহার করবে, আপনার টাকা পয়সা ব্যবহার করবে, আপনাকে তাদের কোনো কাজে ব্যবহার করবে, এরকম যাদের আছে, যে কন্যা রাশিদের আছে বন্ধুরূপী আর কি এই ধরনের মানুষ যারা ফায়দা লুটে, নকল বন্ধু, তারা কিন্তু চিরতরে আপনার জীবন থেকে এই অক্টোবর মাসে অদৃশ্য হয়ে যাবে। কারণ মহাজাগতিক শক্তি অক্টোবর মাসের মাঝামাঝি সময় কন্যা রাশিদের বন্ধুদেরকে কাছে রাখবে এবং শত্রুদেরকে বা নকল বন্ধু যারা নকল আছে তাদেরকে জীবন থেকে বিতাড়িত করবে। এরপরে বন্ধুরা অক্টোবর মাসের একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময় কিন্তু কন্যা রাশিতে ভালোবাসার এনার্জি তৈরি হবে, নতুন করে একটা ভালোবাসার সৃষ্টি হবে, যার ফলে অবিবাহিতরা ভালোবাসার সুযোগ পাবেন। আবার যারা দীর্ঘদিন ধরে বিয়ের জন্য অপেক্ষা করছেন তারা কিন্তু এ সময় একটা ভালো বেস্ট পার্টনার পাবেন, যাকে আপনারা চাইলে বিয়ে করতে পারবেন। আবার বিবাহিত যারা আছেন তাদের সম্পর্কটা নর্মাল থাকুক বা যাই থাকুক, এ সময় তাদের যে এই লাইফ পার্টনার আছে তার সাথে কিন্তু সম্পর্কের যে ভালোবাসা সম্পর্কের মধ্যে তা কিন্তু আগের তুলনায় অনেক বেশি বৃদ্ধি পাবে। বিশেষ করে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সাথে তাদের ভালোবাসার মানুষটির এ ধরনের ভালোবাসা বৃদ্ধি পাওয়ার বিষয়টি কিন্তু খুব বেশি ঘটবে, চোখে লাগার মতো ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, নতুন ভালোবাসার ক্ষেত্রে নিজেকে কন্ট্রোল করার প্রয়োজন আছে। যদি আপনি নতুন কারোর সাথে প্রেম, ভালোবাসা, বিজনেস পার্টনার বা নতুন কোনো বন্ধুত্বে জড়িয়ে পড়েন, সেখানে কিন্তু আপনি নিজেকে কন্ট্রোল যদি না করেন তাহলে রাহুর প্রভাবে অপরিচিত মানুষের মধ্যে বহুরূপী, বন্ধুরূপী এবং প্রতারক লুকিয়ে থাকবে, যারা আপনার সাথে শত্রুতামি করবে। এরা আসবে আপনাকে ঠকানোর জন্য, এরা বন্ধুর রূপে আসবে। আবার প্রতারণা হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা কিন্তু কন্যা রাশিতে লক্ষ্য করা যাচ্ছে। এটা অনলাইন প্রতারণাও হতে পারে, আবার আপনার অফলাইনও হতে পারে। এজন্য নিজেকে আপনার নিয়ন্ত্রণ করা দরকার, কারো প্রতি আবেগী হওয়া যাবে না। অক্টোবর মাসের শেষের দশ দিন গ্রহদের প্রভাবে ভালোবাসার এনার্জি কিন্তু এই কন্যা রাশিতে বৃদ্ধি পাবে। আর এই বৃদ্ধি পাওয়ার জন্য চেষ্টা করলে নতুন প্রেম এ সময় তৈরি হবে। বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারবেন। তবে কন্টকশনের প্রভাবে প্রেম ভালোবাসা শুরু হয়ে কিছু কন্যা রাশিদের তা আবার দ্রুত ব্রেকআপ ঘটবে। ওই যে যারা আবেগী হয়ে করবেন বুঝতে পারবেন না, পরে দেখবেন যে আরে এ তো আমাকে তো আসলে ভালোবাসে না, সে তো আমার টাকার দিকে নজর ছিল বা সে তো আমার শরীরের দিকে নজর ছিল। এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে যে সম্পর্ক শুরু হয়ে তা আবার অক্টোবর মাসেই শেষ হয়ে যাবে। এছাড়া বেশ কিছু সংখ্যক কন্যা রাশির মানুষরা ভুল ব্যক্তিকে পছন্দ করে পস্তাবেন এবং সঠিক ব্যক্তিকে হাতছাড়া করে ফেলবেন। প্রলোভনে পড়ে রং চং মাখানো, মশলা মাখানো কথা শুনে মনে হবে এই ব্যক্তিটা মনে হয় আসল, বাট সে ব্যক্তিটা ভুল। আগে যে ব্যক্তিটা ছিল যে আপনাকে সঠিক পথ দেখাতো, একটু কঠিন কথা বলতো, সেই ব্যক্তিটাই সঠিক। আপনি পরবর্তীতে বুঝতে পারবেন যখন পস্তাবেন এই নতুন মানুষের ভুল ব্যক্তির কাছে গিয়ে। তবে প্রেমের বিষয়ে যারা জড়াবেন, এই প্রেমের বিষয়টা ছাড়া জীবনে যে কোনো ক্ষেত্রে পরিবর্তন আসুক না কেন, এটা কর্মক্ষেত্রে বলছি, তারা কিন্তু ইতিবাচক হবে। প্রেম অথবা কোনো ঘনিষ্ঠ সম্পর্ক ছাড়া আর সব বিষয়ে কিন্তু ইতিবাচক লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশিদের ক্ষেত্রে। কখনো কখনো মনে হতে পারে যে এটা আপনি দেখবেন যে দু একদিন পর পরই মনে হবে যে পরিস্থিতি আপনার খারাপের দিকে যাচ্ছে বা খারাপ হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে বিষয়টি আপনার জন্য শুভর দিকে যাচ্ছে, শুভ দিকে যাচ্ছে। সব কিছু হয়তো বা খারাপ হবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে এই যে অক্টোবর মাসটি, এটা কন্যা রাশিদের জন্য পজিটিভ থাকবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে পারেন। সেখানে কোন গ্রহটা অশুভ প্রভাব দিচ্ছে, কোন গ্রহের প্রতিকার লাগবে সেটা জেনে নিয়ে বিভিন্ন ধরনের রত্নপাথর এবং রুদ্রাক্ষ আছে তা ব্যবহার করতে পারেন। সঠিক রত্নপাথর এবং সঠিক রুদ্রাক্ষ ব্যবহার করলে আমি এমনও দেখেছি জেল জরিমানা হয়ে গেছে, অনেক বড় ধরনের আইনি সমস্যায় পড়ে গেছে, সেখান থেকেও মানুষ কিন্তু বেরিয়ে আসতে পারে। সম্পর্কের মধ্যে ভালো যাচ্ছে না, তাও কিন্তু ঠিক হয়ে আসার অত্যন্ত জোরালো সম্ভাবনা থাকে। সর্বোপরি যারা অসুস্থ আছেন বিভিন্ন শনি রাহু এদের প্রভাবে সঠিক যদি আপনি রত্নপাথর ব্যবহার করেন সেখান থেকেও কিন্তু আপনি নিস্তার পাবেন। তো বন্ধুরা, আশা করবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে সঠিক রত্নপাথর রুদ্রাক্ষ ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।